আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহির। দু হাজার পঁচিশ সালের আপডেট কিছু পাঞ্জাবি নিয়ে আসছি। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। এখানে দুইটা আছে কাতান ফেব্রিক্সের ভিতরে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ডেন টাইপের একটা কালার। এবং পাশাপাশি এখানে দুইটা আছে হচ্ছে ব্যাম্বো কটন ফেব্রিক্সের। তো এই চারটা পাঞ্জাবি ভিডিওতে দেখাবো, প্রাইসটা ভিডিওতে বলে দিব। ফুল ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন যারা দুই হাজার পঁচিশ সালে ঈদের পাঞ্জাবি চাচ্ছেন। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের এই যে কাতান ফেব্রিক্সের পাঞ্জাবিটা দেখাচ্ছি। এটা ফেব্রিক্সটা অনেকটা হচ্ছে আপনার দূর থেকে দেখলে মনে হবে সিকোয়েন্সের কাজ করা, কিন্তু আসলে না, এটা হচ্ছে ফেব্রিক্সের ভিতরে এরকম চিকচিকে একটা ভাব থাকবে। এখানে স্ন্যাপ বাটন ইউজ করা আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির। হাতাটা দেখেন, হাতাতে হচ্ছে কফ হাতা, এটাতেও স্ন্যাপ বাটন করা আছে। খুবই চমৎকার এই পাঞ্জাবিটা দেখতেই পাচ্ছেন। সফটের ভিতরে হবে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এবং কলারটা খুবই সিম্পলই করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই পাঞ্জাবিটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার, আরেকটা কালার বলবো না, বাট একই ধরনের কাপড় বা স্টাইলটা ভিন্ন। এটার হাতাটা একদম সিম্পল করা হয়েছে এবং এখানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। কাপড়টা দেখেন একদম কুচকুচে কালো। এটার কলারে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখতেই পাচ্ছেন। আমি একটু যদি এভাবে আপনাদের দেখাই, এই যে খুবই চমৎকার এই পাঞ্জাবিটাও পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সাইজ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ পর্যন্ত পাবেন। এগুলো হচ্ছে কাতান ফেব্রিক্সের। এরপরে আমি চলে আসবো ব্যাম্বো কটন কাপড়ের। ব্যাম্বো কটন কাপড়টা অত্যন্ত এক্সপেন্সিভ একটা ফেব্রিক্স। এটার ফেব্রিক্সটা যদি আমি দেখাই আপনাদের, এখানে স্ন্যাপ বাটন লাগানো আছে। এই যে দেখেন ফেব্রিক্সের ভিতরে কাজটা দেখেন, এটাই হচ্ছে কাপড়ের মূল সৌন্দর্য। এটা দূর থেকে অত্যন্ত চমৎকার লাগবে। কলারে এমব্রয়ডারি করা আছে এবং এখানে স্ন্যাপ বাটন ইউজ করা আছে, আর এখানে হাতাতেও সেম এমব্রয়ডারিটা করা আছে। তো এটাও আপনারা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজে পাবেন। আমি একটু কাছ থেকে আপনাদের ফেব্রিক্সটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে কফি কালার টাইপের একটা ফেব্রিক্স, অত্যন্ত চমৎকার। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। যারা এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে চান দুই হাজার পঁচিশ ঈদের জন্য, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে। তারপরে আমি দেখাচ্ছি এটারে আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এই যে দেখেন ফেব্রিক্সটা সেম হাতার ডিজাইনটা থাকবে। এই যে হাতার ডিজাইনটা কিন্তু এরকম থাকবে।
সবচেয়ে ইউনিক একটা হাতা এটাতে পাবেন এবং এটারও স্ন্যাপ বাটনগুলো অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির। ফেব্রিক্সটা দেখেন, এগুলো কিন্তু ব্যাম্বো কটন ফেব্রিক্স, ইম্পোর্ট করা কাপড়। তো যারা হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো অর্ডার করতে চান, এটার প্রাইসও পঁচিশশো পঞ্চাশ, সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকা সিটিতে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা আমাদের এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে চান, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। সরাসরি নিতে চাইলে আপনি শোরুম ভিজিট করে নিতে পারেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।